আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, ফেব্রুয়ারি 2026-এর 12 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদের। আপনারা এটা সবাই ইতিমধ্যে অবগত হয়ে গেছেন। এখন দায়িত্ব হলো ভোটারদের, কাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন পরবর্তী সংসদের জন্যে। আপনাদের সবার স্মরণ থাকা দরকার যে সংসদে নির্বাচিত হয়ে যারা সংসদ সদস্য হিসেবে পার্লামেন্টে বসবেন, তারা কিন্তু দেশের আইন প্রণয়ন করবেন। সুতরাং আপনার এলাকার যিনি প্রার্থী, তিনি আইন প্রণয়নের ক্ষমতা রাখেন কিনা, সংসদের গুরুত্ব বোঝেন কিনা, দেশের জনগণের জন্য তাদের দরদ আছে কিনা, তারা সৎ এবং নির্ভীক কিনা, সাহসী এবং দেশদরদি কিনা, কাজের প্রতি প্রতিশ্রুতিশীল কিনা, কাজের প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু প্রতিশ্রুতি পালন করেন না, তিনি টাকা পাচার করেন কিনা, তিনি অসৎ কিনা, এই সমস্ত বিষয়গুলো আপনারা বিবেচনায় রেখে তারপরে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তা না হলে মারাত্মক রকমের ভুল হবে, অপরাধ হবে, অন্যায় হবে, পাপ হবে, গুনাহ হবে। আপনি কি চান যে আপনার এই ভোটাধিকার প্রয়োগের ফলে আপনার ভোটে নির্বাচিত প্রার্থী দেশের অকল্যাণের জন্য কাজ করুক? এর পাপের অংশীদার কি আপনি হতে চান? যদি হতে না চান, তাহলে আপনার ভোটাধিকার সাবধানে প্রয়োগ করুন। মনে রাখবেন, এই ভোট আপনার জীবনের শেষ ভোটও হতে পারে। আপনাকে আল্লাহর দরবারে কালকে দাঁড়িয়ে বলতে হবে যে আপনি শেষ ভোটটি কাকে দিয়ে এসেছিলেন, একজন সৎ যোগ্য প্রার্থীকে দিয়েছিলেন নাকি অসৎ অযোগ্য প্রার্থীকে দিয়েছিলেন। আপনার এলাকায় কে দাঁড়িয়েছেন, তিনি কেমন, কোন প্রকৃতির মানুষ, আপনার খুব ভালো করে জানা আছে। কোনো অপরিচিত প্রার্থীকে আপনার এলাকায় দেওয়া হয় নাই। যিনি আপনার এলাকায় দাঁড়িয়েছেন তিনি আপনার এলাকারই বাসিন্দা। সুতরাং আপনি খুব ভালো করে জানেন। যদি জেনে শুনে আপনারা যিনি যোগ্য নন সংসদ সদস্য নির্বাচিত হওয়ার তাকে ভোট দেন, তাহলে এই অপরাধের জন্যে দায় দায়িত্ব সব আমার আপনার। যদি আমিও এরকম কাজ করে থাকি, তাহলে সে অপরাধের জন্য আমাকেও দায়বদ্ধ হতে হবে। আমরা এই দায়বদ্ধতাকে সামনে নিয়ে মহান আল্লাহর দরবারে জবাবদিহিতার প্রসঙ্গটি সামনে রেখে আগামী ভোটাধিকারে ভোটে আমরা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করব ইনশাআল্লাহুল আজিজ। এই প্রতিশ্রুতি আপনি নেন। আপনার অতীতে কি হয়েছে না হয়েছে, অতীত পূর্বপুরুষরা কি করে, অতীত পুরুষরা কি করেছে না করেছে, এই বিষয়ে এই সংকীর্ণতায় আপনাদের ভোগার কোনো দরকার নাই। আসুন, শুধুমাত্র যোগ্য প্রার্থী, সব দিক থেকে শিক্ষিত প্রার্থী, তিনি সে সাধারণ শিক্ষাই হন, বিশ্ববিদ্যালয় থেকে পড়া হন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন বা মাদ্রাসা থেকে পাশ করা হন, তাকে অবশ্যই উচ্চশিক্ষিত, সৎ হতে হবে এবং সাহসী, কর্মঠ হতে হবে, দেশ দরদি হতে হবে। এরকম প্রার্থীকে বেছে বেছে ভোট দিন। মেহেরবানি, আপনাদের কাছে আমি সনির্বন্ধ অনুরোধ করছি, অন্তত এইবারকার মতো এমন একজন ব্যক্তিকে আপনি ভোট দিয়ে সংসদে পাঠান যিনি দেশের জন্য একনিষ্ঠভাবে কাজ করবেন, দেশ বিরোধী কোনো কাজ তিনি করবেন না এবং তার দলের লোকজনকে তিনিও করতে দিবেন না। আপনি জানেন আপনার এলাকার যে প্রার্থী সেই এই সমস্ত গুণে গুণান্বিত কিনা। সবাই ভালো থাকুন, আপনার ভোটাধিকার ন্যায্য প্রার্থীকে, যোগ্য প্রার্থীকে প্রদান করুন। আসসালামু আলাইকুম।